শেখ হাসিনা দেশে নারী নেতৃত্বের নামে নারীদের পিছিয়ে রাখার অনেক অপকৌশল অবলম্বন করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের আলী আহমদ চুনকা নগর মিলনায়তনে জাতীয় নাগরিক কমিটির জেলা শাখার আয়োজনে জুলাই গণ অভ্যুত্থান ও পরবর্তী রাজনৈতিক বন্দোবস্তে নারীদের অংশগ্রহণ শীর্ষক নারী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের নানা দুঃশাসনের চিত্র তুলে ধরে সামান্তা শারমিন বলেন,
তিনটি অবৈধ নির্বাচনের পরে একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হতে পারে না, একটি তথাকথিত নির্বাচন হতে পারে না। অবশ্যই হতে হবে গণপরিষদ নির্বাচন, এবং গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এখানে সংবিধান পুনর্লিখিত হতে হবে। এই সংবিধান পুনর্লিখিত লাস্ট হয়েছিল বাহাত্তর সালে, এবং সেখানে সংবিধান প্রণয়ন কমিটিতে ছিল একজন মাত্র নারী, বেগম রাজিয়া খাতুন। তিনি ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হকের নাতনি। আমরা চাই পারিবারিক পারিবারিক যে পরিচয় সেটার ঊর্ধ্বে উঠেও এখন গণপরিষদ যেটা সামনে।